নমস্কার বন্ধুরা, a tech point bd-তে সকলকে স্বাগতম। আজ একটি RFL এর 40 কেজি ওয়েটের weighing scale মেরামত করে দেখাবো। এটা পাওয়ারের সমস্যা, অন অফ হচ্ছে না, এটা কি কারণে হচ্ছে এটা আজ প্রতিকার করে দেখাবো। তার জন্য আমাদের উপরের কাভারটি খুলে নিতে হবে। এর জন্য উপরে চারটি স্ক্রু আছে, সেটা স্ক্রু ড্রাইভারের মাধ্যমে সেটা আমরা খুলে নিচ্ছি। তার ফলে কাভারটি সহজেই খুলে আসবে। স্কেলটি অনেক দিন ধরে পড়ে থাকায় এটা ড্যামেজ হয়েছে, আর কি সমস্যা হয়েছে সেটা আমি বিস্তারিত আলোচনা করব এবং সেটা সমাধান করে দেখাবো। শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। এর তল দিকে কোনো নাট নাই, এটার উপরে চারটি যে স্ক্রু, সেই স্ক্রুই এখানে সংযোজনে সাহায্য করে এবং এটা হয়তো প্রথম খোলা হচ্ছে, এই জন্য এটা লকগুলো মজবুত আছে। আমরা এখন দেখব, যেহেতু পাওয়ার অন অফ হচ্ছে না, সেহেতু এটা সর্বপ্রথম আমরা যেটা চেক করবো সেটা হলো সুইচটা ঠিক আছে কিনা সেটা আমরা দেখব চেক করে। তার জন্য আগে আমাদের যে রাবিশগুলো রয়েছে এগুলো ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন পাওয়ার কানেক্টরটি লাগিয়ে এসি সাপ্লাই দেব। এখানে আমরা সুইচটা শর্ট করে ধরার সাথে দেখতে পাচ্ছেন যে এখানে পাওয়ার আসছে। যেহেতু আমরা শর্ট করে ধরছি সুইচটা অন হচ্ছে, এখন পাওয়ার আসছে। তার ফলস্বরূপ এটা আমরা বুঝতে পারি যে এটা সুইচ নষ্ট। আবার আপনি ডিজিটাল মাল্টিমিটার দিয়েও সুইচটা চেক করতে পারেন, আমাদের অতটা প্রয়োজন হচ্ছে না। আমরা এখানেই বুঝতে পারছি যে সুইচটা নষ্ট, সেজন্য আমরা সুইচটা পরিবর্তন করছি। আমরা সুইচটি পরিবর্তন করেছি এবং দেখতে পাচ্ছেন যে এখন ইজিলি অন অফ হচ্ছে এবং ওয়েটটাও দেখাচ্ছে। এটার ব্যাটারির সমস্যা, ব্যাটারি নষ্ট, এই জন্য পাওয়ার সাপ্লাই দিয়ে অন অফ করতে হচ্ছে। ব্যাটারি পরিবর্তন করলে ওটা সম্পূর্ণ ঠিকঠাকভাবে কাজ করবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।